আসসালামু আলাইকুম, welcome everyone to Moder Biddaloy. প্রিয় HSC শিক্ষার্থী, আজকে আমরা Words অ্যান্ড ফ্রেজের উপর তৃতীয় ক্লাস করতেছি। এই তৃতীয় ক্লাসে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা বোর্ড কোশ্চেন, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সলভ করব এবং এই চব্বিশটা এমনভাবে সলভ করব যাতে পরবর্তী বোর্ড কোশ্চেনগুলোও আমরা এর আলোকে সলভ করতে পারি। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ডিরেক্ট ক্লাস শুরু করি। দেখেন আমাদের কি আছে কোশ্চেনটা, উপরে ক্লু দেওয়া আছে, নিচে দশটা গ্যাপ দেওয়া আছে। এই উপরের থেকে রাইট ক্লুটা নিয়ে আমাদের এই গ্যাপগুলো ফিল আপ করতে হবে। এটাই হচ্ছে আমাদেরকে আমাদের এখানে কাজ। তো এ দাগে কি বলছে দেখেন, dash looks dangerous to reach the top. এখন আমি যদি এ নিয়ে কথা বলি, দেখেন এতে ফার্স্টে গ্যাপ আছে আর লাস্টে ফুল স্টপ আছে। আচ্ছা, আমি আপনাদেরকে বলেছিলাম যখন বেসিক ক্লাস করিয়েছিলাম যে যদি ফার্স্টে গ্যাপ থাকে এবং লাস্টে ফুল স্টপ থাকে, এই রকম জায়গায় আমাদেরকে কি কি হতে পারে, এরকম জায়গায় দুইটা জিনিস হতে পারে, ইট অথবা দেয়ার, এই দুইটা জিনিসই হতে পারে। ফার্স্টে গ্যাপ এবং লাস্টে কোশ্চেন মার্ক, এরকম যদি হয় তাহলে আমাদের অ্যান্সার হিসেবে ইট এবং দেয়ার এর যে কোনো একটা হবে। এখন কথা হচ্ছে যে ইট কখন হবে এবং দেয়ার কখন হবে, আমি কি বলেছিলাম দেখেন, মনে রাখতে হবে ইট যদি হয়, ইট যদি হয় ইটের পরে আমাদেরকে ভার্বটা, ভার্ব অলওয়েজ সিঙ্গুলার, ভার্ব কি হয়, ভার্ব সিঙ্গুলার হয়। ভার্ব কি হয় বলেন, ভার্ব সিঙ্গুলার হয়। ইটের পরে ভার্ব সিঙ্গুলার হয়, কিন্তু এই দেয়ারের পরে ভার্ব সিঙ্গুলার হতে পারে এবং একই সাথে প্লুরালও হতে পারে। একই সাথে কি হতে পারে বলেন, প্লুরালও হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তাহলে ইটের পর ইট যেহেতু প্রথমে বসবে অর্থাৎ সাবজেক্টের জায়গায় বসবে, এরপরে ভার্ব সিঙ্গুলার, আর দেয়ার, দেয়ারের পরে ভার্ব সিঙ্গুলার হতে পারে, আবার কি হতে পারে, প্লুরালও হতে পারে। কিন্তু ইটের পরে যদি ভার্ব আসে ভার্বটা অলওয়েজ সিঙ্গুলার হবে। এখন আমরা দেখি যে কোশ্চেনটা কি ছিল, dash looks dangerous to reach the top, এটা ছিল আমাদের এ দাগ। এই এ দাগের পাশাপাশি আমরা আরেকটা আরেকটা কোশ্চেন একটু পড়ি, জি দাগটাও একটু পড়ি। দেখেন জি দাগেও দেখেন এই যে ফার্স্টে গ্যাপ আছে এবং লাস্টে কি আছে দেখেন, লাস্টে হচ্ছে ফুল স্টপ আছে। তাহলে আমি কি বলছি যে ফার্স্টে গ্যাপ এবং লাস্টে ফুল স্টপ, এই যে ফার্স্টে গ্যাপ লাস্টে ফুল স্টপ, সেরকম জায়গায় হয় ইট হবে, না হয় কি হবে, দেয়ার হবে। কিন্তু কথা কি ছিল, ইটের পর ভার্বটা সিঙ্গুলার হতে হবে আর দেয়ারের পরে ভার্ব সিঙ্গুলার প্লুরাল উভয়টাই হতে পারবে। এখন আমরা যদি জি দাগটা খেয়াল করি দেখেন এখানে বলছে ড্যাশ have been, এই যে হ্যাভ, ভার্বটা কি আছে দেখেন, হ্যাভ আছে, ভার্বটা কি আছে have. Have singular না প্লুরাল মনে রাখতে হবে, হ্যাভ হচ্ছে প্লুরাল, have কি, হ্যাভ হচ্ছে প্লুরাল ভার্ব, have কি বলেন, হ্যাভ হচ্ছে প্লুরাল ভার্ব। তাহলে তাহলে আমরা পাইলাম কি ভার্ব, প্লুরাল ভার্ব। তার মানে আমাদের ওই জি দাগে দেখেন কি আসতেছে, জি দাগে তাহলে আমরা পাইছি ভার্বটা প্লুরাল, তার মানে শুরুতে গ্যাপ আছে, লাস্টে ফুল স্টপ আছে আর প্লুরাল ভার্ব। তার মানে এইরকম জায়গায় আমাদের কি হবে, এরকম জায়গায় হচ্ছে ভার্বটা প্লুরাল পাইছি, তার মানে এরকম জায়গায় আমাদের দেয়ার হবে। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে এইখানে আমরা দেয়ার পাইছি, তাহলে আবার অপোজিট যেটা আছে এ দাগে ফার্স্টে গ্যাপ আছে লাস্টে ফুল স্টপ আছে, কিন্তু দেখেন এখানে ভার্বটা কি আছে, ভার্বটা সিঙ্গুলার আছে, ভার্বটা কি আছে সিঙ্গুলার। আর যদি ভার্ব সিঙ্গুলার হয়, এই যে ভার্ব সিঙ্গুলার, ভার্ব যদি সিঙ্গুলার হয় তাহলে কি হবে, এরকম জায়গায় ইট হবে। তাহলে আমাদেরকে অ্যান্সার হিসেবে জায়গায় কি হবে বলেন, it. It looks dangerous to reach the top. আমি আরেকবার একটু ক্লিয়ার করি, ফার্স্টে গ্যাপ লাস্টে যদি ফুল স্টপ থাকে এরকম জায়গায় হয় ইট হবে, না হয় দেয়ার হবে। পার্থক্য কোথায়? ইটের পর ভার্বটা সিঙ্গুলার হতে হবে। দেখেন ইটের পর ভার্বটা সিঙ্গুলার আছে, ইটের পর ভার্বটা কি আছে? এস বাই এস, ভার্বের সাথে এস বাই এস থাকা মানে সেটা সিঙ্গুলার, যেহেতু ভার্ব সিঙ্গুলার আছে তার মানে ওইখানে ইট হবে। কিন্তু দেয়ারের পরে ভার্ব সিঙ্গুলারও হতে পারে, প্লুরালও হতে পারে। যেমন আমরা জি দাগটাই দেখছিলাম, দেখেন এই যে জি দাগে ভার্বটা কি ছিল? প্লুরাল ছিল। তাহলে এরকম জায়গায় কি হবে? সাধারণত এরকম জায়গায় দেয়ার হবে। দেয়ারের পরে কি হয়? প্লুরাল ভার্ব। দেয়ারের পরে সিঙ্গুলার প্লুরাল উভয় হতে পারে। তাহলে দেয়ারের পর যেহেতু এখানে কি ভার্বটা প্লুরাল আছে, তার মানে প্লুরাল যদি হয়, ভার্ব যদি প্লুরাল হয়, প্লুরাল হয় তাহলে ইট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে এরকম জায়গায় কি হবে? দেয়ার হবে। এই যে দেয়ার হয়েছে, আর আমাদের ফার্স্টে দেখেন ভার্বটা সিঙ্গুলার ছিল তাই ইট হয়েছে। এখন পরের কোশ্চেন আমরা যদি খেয়াল করি, all passengers dash fill in the in an immigration form on arrival, it is mandatory. আচ্ছা সবাই খেয়াল করি, এই বি দাগ এবং ই দাগ একসাথে দেখব, বি এবং ই খেয়াল করেন, বি এবং ই সবাই খেয়াল করি, বি এবং ই দাগ একসাথে দেখব আমরা। বি দাগে বলছে all passengers dash fill in an immigration form on arrival, it is mandatory, এটা বাধ্যতামূলক। তার মানে ই মানে হচ্ছে আগমনের, কোথায় বলছে দেখেন, একটা আগমনের সময়, আগমনের সময় একটা ইমিগ্রেশন ফর্ম কি করতে হয়, প্রত্যেক প্যাসেঞ্জারকেই পূরণ করতে হয়, it is mandatory, এটা বাধ্যতামূলক। আবার ই দাগে বলতেছে your mother seems to be very weak, তোমার মাকে কি দেখাচ্ছে, অনেক দুর্বল দেখাচ্ছে। You dash consult an experienced doctor. এই দুইটা একই সাথে সলভ করানোর কারণ হচ্ছে এইখানে এক জায়গায় have to অথবা হ্যাজ টুর যে কোনো একটা হবে, অন্য একটা অন্য একটা গ্যাপে হ্যাড বেটার হবে। এখন have to has to কি বলছিলাম, বাধ্যতামূলক বোঝাবে, বাধ্যতামূলক মানে করতেই হবে এমন কিছু। আর হ্যাড বেটার উচিত, করলেও হবে না করলেও হবে, যেটা আমি আমাদের প্রথম বেসিক ক্লাসে বুঝিয়েছিলাম। তাহলে দেখেন এখানে বলছে প্রত্যেকটা যাত্রীকে ইমিগ্রেশন ফর্ম পূরণ করতে হয়, এটা বাধ্যতামূলক। দেখেন এখানে বাধ্যতামূলক বলেই দিছে, তাহলে বাধ্যতামূলক যেহেতু বলে দিছে তার মানে আমাদেরকে এখানে হয় have to না হয় হ্যাজ টুর যে কোনো একটা হবে। এখানে have to হবে নাকি হ্যাজ টু হবে কি বলেছিলাম আমি? আচ্ছা খেয়াল করি, have to কখন হয় আর হ্যাজ টু কখন হয় খেয়াল করেন। আমি বলেছিলাম যদি সাবজেক্ট I, you, V এবং plural subject, plural plural subject, subject যদি কি হয় প্লুরাল, প্লুরাল মানে কি, প্লুরাল মানে বহুবচন, প্লুরাল শব্দের অর্থ কি বহুবচন। সাবজেক্টে যদি বহুবচন হয় সেক্ষেত্রে have to, সেক্ষেত্রে কি হবে হ্যাভ. আর অন্যদিকে সিঙ্গুলার সাবজেক্ট, অন্যদিকে কি সাবজেক্ট বলেন, সিঙ্গুলার সাবজেক্ট, সিঙ্গুলার সাবজেক্ট যদি হয় সেরকম ক্ষেত্রে কি হবে হ্যাজ হবে, সিঙ্গুলার ক্ষেত্রে কি হবে হ্যাজ হবে। এখন আমরা যদি সাবজেক্টটা একটু খেয়াল করি, অল প্যাসেঞ্জার্স, খেয়াল করেন অল প্যাসেঞ্জার্স, এখানে কিন্তু এই যে প্যাসেঞ্জার্স প্লুরাল বোঝাইছে, সাবজেক্টটা কি আছে প্লুরাল মানে বহুবচন।
সব প্যাসেঞ্জার্সদেরকে কি করতে, এটা পুরো মানে হচ্ছে পূরণ করতে হয় এই ইমিগ্রেশন ফর্ম। তাহলে সাবজেক্টটা যেহেতু প্লুরাল, তাহলে ভার্বটাও প্লুরাল আসবে। তাহলে প্লুরাল যদি সাবজেক্ট হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয়, এই দেখেন প্লুরাল যদি সাবজেক্ট হয় সেক্ষেত্রে কি হয়? হ্যাভ হয়। তার মানে এখানে হ্যাভ হবে না হ্যাজ হবে? এখানে হবে হচ্ছে have to. কি হবে? Have to. তাহলে কারণ এটা হচ্ছে বাধ্যতামূলক কিছু বোঝাচ্ছে, এই জন্য আমরা have to বসাইছি। অন্যদিকে your mother seems to be very weak, তোমার মাকে দুর্বল দেখাচ্ছে, আমার তার মানে হচ্ছে তোমার উচিত, এখানে had better, you had better consult an experienced doctor, তোমার উচিত একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কি করা, আলোচনা করা, এখানে উচিত বোঝাচ্ছে, এই জন্য এই জায়গা হ্যাড বেটার হয়েছে। এখন এই দুইটা আপনারা যদি নিজেরা একটু কম্পেয়ার করেন তাহলে খুব ইজিলি বুঝতে পারবেন যে কোনটা বাধ্যবাধকতা বোঝাচ্ছে, কোনটা করতেই হবে বোঝাচ্ছে, আর কোনটা হচ্ছে করা উচিত এইটা বোঝাচ্ছে। দুইটা একটু কম্পেয়ার করলেই আপনারা অ্যান্সার খুঁজে পাবেন যে কোথায় have to হবে আর কোথায় হ্যাড বেটার হবে। এই জন্য দুইটা একসাথে বোঝাইছি। দুইটা একটু কম্পেয়ার করেন, বি এবং ই দুইটা কম্পেয়ার করে দেখেন কোথায় বাধ্যবাধকতা বোঝাচ্ছে। কথা কি ক্লিয়ার? এখন আপনি যদি বলেন যে ইমিগ্রেশন ফর্ম পূরণ করা উচিত, তার মানে ইমিগ্রেশন ফর্ম না করলে হবে, কিন্তু না, ইমিগ্রেশন ফর্ম অবশ্যই আপনাকে পূরণ করতে হবে যদি আপনি কোথাও যেতে চান আর কি, ঠিক আছে? বাইরের কোনো কান্ট্রিতে যেতে চান অবশ্যই আপনাকে ইমিগ্রেশন ফর্ম পূরণ করা বাধ্যতামূলক, এই জন্য এই জায়গায় have to হয়েছে। আবার এখানে দেখেন ম্যান্ডেটরি মানে বাধ্যতামূলক বলেই দিছে, তার মানে এখানে have to. R have to কেন হয়েছে? কারণ সাবজেক্ট প্লুরাল, প্লুরাল সাবজেক্ট হলে have to, আর এখানে যেহেতু একটাই যেহেতু have to হয়েছে তার মানে অন্য একটা হ্যাড বেটার হবে। এটা খুবই সহজ একটা বিষয়। তাহলে বি দাগও আমাদের হয়ে গেল। তাহলে এ এ হয়ে গেছে, বি হয়ে গেছে, এবং বির সাথে ইটা মানে কানেক্ট করে বুঝিয়ে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। এবার দেখেন বলছে my cousin in Malaysia, দেখেন আর কিছু দরকার নেই, আমাদের মাথায় রাখতে হবে যদি স্থানের নাম উল্লেখ থাকে, আমি প্রথম ক্লাস যখন বেসিক ক্লাস করিয়েছিলাম বলেছিলাম যদি কোনো স্থানের নাম, সাল বা পরিবার উল্লেখ থাকে সেক্ষেত্রে অবশ্যই কি হয়, ওয়াজ বর্ন হয়। কি হয়? ওয়াজ বর্ন হয়। My cousin was born in Malaysia, তাহলে এখানে কি হবে বলেন? ওয়াজ বর্ন, কি হবে? Was born in Malaysia and raised in America, now she has a dual citizenship. তাহলে কি বলছি, যদি স্থানের নাম, সাল এবং যদি পরিবারের কথা উল্লেখ থাকে সেরকম ক্ষেত্রে আমাদের কি হয়, ওয়াজ বর্ন হয়। তাই আমাদের এখানে ওয়াজ বর্ন হয়েছে। এবার দেখেন ডি দাগ, খেয়াল করি আমরা এই ডি, এই ডির পাশাপাশি আমরা হচ্ছে এই এইচ দাগটা দেখব, ডি এবং এইচ একসাথে দেখব। সবাই মাথায় রাখি ডি এবং এইচ একসাথে দেখব, ঠিক আছে? এই ডি এর পাশাপাশি আমরা কোনটা দেখব? ডি এবং এইচ একসাথে দেখব, ডি এবং এইচ একসাথে দেখব, এইচ। এখন ডি এবং এইচ বোঝানোর আগে আমি একটু একটু কিছু লিখে দেই যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। খেয়াল করেন, মনে করেন দুইটা গ্যাপ, দুইটা গ্যাপ আছে, দুইটা অর্থাৎ দুইটা গ্যাপ আছে, মাঝখানে একটা ওয়ার্ড দিয়ে দিছে আর কি, ঠিক আছে? এরকম যখন দুইটা গ্যাপ থাকে, এরকম দুইটা গ্যাপ থাকলে আমাদের সাধারণত অ্যান্সার হয় what does dot dot look like অথবা what's dot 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 like, এই দুইটার যে কোনো একটা অ্যান্সার হবে, ঠিক আছে? যেমন দেখেন আমরা যদি ক্লুটা দেখি, এই ক্লুতে দেখেন দুইটাই আছে কিন্তু, খেয়াল করেন এই ক্লুতে কিন্তু আমরা দুইটাই দেখতে পাচ্ছি যে what does dot dot look like এটাও দেখা যাচ্ছে, আবার হোয়াটস ডট ডট লাইক এই যে এটাও দেখা যাচ্ছে, তার মানে দুইটাই আছে। দেখেন দুইটা গ্যাপ আছে, এই জায়গায় একটা গ্যাপ, এই যে একটা গ্যাপ। আবার আপনি যদি খেয়াল করেন এই যে একটা গ্যাপ, আবার এই জায়গায় একটা গ্যাপ। জাস্ট একটা কথা মাথায় রাখেন, মনে করেন দুইটা গ্যাপ আছে এবং দুইটা গ্যাপের মাঝখানে যদি এমন কোনো বস্তু থাকে যা চোখে দেখা চোখে দেখা যায়, চোখে দেখা যায়, ধরা যায়, ধরা ছোঁয়া, ঠিক আছে, ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায় আর কি, এরকম কিছু বোঝাচ্ছে। এমন কোনো বস্তু নাম যদি মাঝখানে থাকে, তার মানে দুইটা গ্যাপের মাঝখানে যদি এমন কিছু বলা থাকে যা ধরা ছোঁয়া দেখা যায়, এইরকম ক্ষেত্রে what does dot dot look like, what does dot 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 কি বলেন লুক লাইক হবে। এরকম ক্ষেত্রে কি হবে? What does dot dot look like. তাহলে মনে করতে দুইটা গ্যাপ আছে, দুইটা গ্যাপ, দুইটা গ্যাপ হইলে তো বুঝবেন হয় এইটা হবে না হয় এইটা হবে। এখন কোথায় কোনটা হবে এটা বুঝবো কিভাবে? শুধু মাঝখানের জিনিসটা দেখবো। মাঝখানের জিনিসটা যদি এমন কোনো বিষয়, এমন কোনো বস্তু হয় যা ধরা ছোঁয়া দেখা যায়, এরকম ক্ষেত্রে what does dot dot look like হবে। আর অন্যটা কি হবে তাইলে? অন্যটা যেটা বাকি আছে তার মানে সেটা হচ্ছে what's dot dot like. What's dot dot কি হবে? হোয়াটস ডট ডট লাইক হবে। তাইলে এবার খেয়াল করেন আমরা যদি দুইটা পড়ি একটু, ড্যাশ your family dash, ঠিক আছে, এখানে বলছে কি, তাহলে মাঝখানের যে কথাটা বলছে সেটা হচ্ছে, মাঝখানের যে কথাটা বলতেছে your family, মাঝখানের কথাটা কি ছিল? Your family. এবার আরেকটা যদি আমরা খেয়াল করি, দেখেন এখানে বলছে dash the national flower of Bangladesh. National flower মানে কি? ন্যাশনাল ফ্লাওয়ার মানে হচ্ছে জাতীয় ফুল। তাহলে এই যে যে জাতীয় ফুল, আমরা সবসময় মাঝখানের জিনিস বা মাঝখানের বস্তুটা দেখব যে মাঝ জাতীয় ফুল, জাতীয় ফুল কি ধরা ছোঁয়া দেখা যায় না? তাহলে দেখেন, তাহলে এই যে যে বস্তুটার কথা বলা হয়েছে এটা কিন্তু ধরা ছোঁয়া দেখা উভয়ই যায়। তাহলে মাঝখানের বস্তু যদি ধরা ছোঁয়া এবং চোখে দেখা যায় এরকম হলে what does dot dot কী হবে? লুক লাইক হবে। তার মানে এই যে যে ন্যাশনাল ফ্লাওয়ার এটা ধরা যায়, ছোঁয়া যায় এবং দেখা যায়, তার মানে এখানে কি হবে বলেন? এখানে হবে হচ্ছে what does dot dot কী হবে? What does what does dot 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 look like, what does dot dot কী হবে? Look like. তাহলে দুইটা গ্যাপ আছে, এই যে দুইটা গ্যাপ আছে এইটাই, আবার আর দুইটা গ্যাপ আছে হচ্ছে এইটাই। তার একটাই যদি আমরা অ্যান্সার বের করতে পারি, একটার অ্যান্সার যদি আমরা বের করতে পারি যে what does dot dot look like, তার মানে অপর যেটা আছে তার মানে সেটা কি হবে? সেটা হচ্ছে হোয়াটস ডট ডট লাইক। তাহলে এটা কি হবে বলেন? What's dot dot What's dot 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 like, what's dot dot কী হবে বলেন? হোয়াটস ডট ডট লাইক হবে। হোয়াটস ডট ডট কী হবে? লাইক। তাহলে আমি আবার বলতেছি, যেখানে আপনার দুইটা গ্যাপ, এই দুইটা কিন্তু মাস্ট পরীক্ষার জন্য, কিন্তু এখন কিন্তু আগে একটা আসতো, কিন্তু এখন কিন্তু দুইটা ক্লুই আসে। এরকম যখন দুইটা দুইটাই থাকবে সেক্ষেত্রে গ্যাপের মাঝখানের ওয়ার্ডটা দেখবো, যেটা ধরা ছোঁয়া দেখা যাবে সেক্ষেত্রে what does dot dot look like, আর যেটা বাকি থাকবে অন্যটা সেটা হচ্ছে হোয়াটস ডট ডট লাইক, যেটা আমি এখানে বুঝাই দিছি যে হোয়াটস ডট ডট লাইক। এখন your family, এখন আপনি তো বলতে পারেন ফ্যামিলি তো দেখা যায় শোনা যায় না, এখানে কি বলছে আগে বুঝতে হবে। What's your family dash, it is an extended family like ours. এটা আমাদের মতো অনেক কি এক্সটেন্ডেড ফ্যামিলি, অনেক বড় একটা পরিবার। এখন তার মানে এই ফ্যামিলি দ্বারা কিন্তু ফ্যামিলিরে বোঝায় না, এখানে বোঝাচ্ছে যে ফ্যামিলির আকার, ফ্যামিলির গঠন, ফ্যামিলিটা কত বড় না ছোট, এইটা বোঝাইছে, যা ধরা ছোঁয়া দেখা কিন্তু যায় না। তাইলে এটা কিন্তু ধরা ছোঁয়া দেখা যাচ্ছে না, তাই জন্য এখানে হোয়াটস ডট ডট লাইক। আর যে আমি কি বলছি, মাঝখানের বস্তুটা যদি ধরা ছোঁয়া দেখা যায়, এই যে ধরা ছোঁয়া এবং দেখা যায়, সেক্ষেত্রে what does dot dot কী হবে? লুক লাইক হবে। এর বিস্তারিত ব্যাখ্যা, এক্সাম্পল সহ ব্যাখ্যা আমাদের যে বেসিক ক্লাস ছিল ওখানে দেওয়া আছে, ক্লাসটা দেখলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা, এরপরে দেখি কি বলছে, His parents dash stay in village than. আমি কি বলছিলাম, দেন থাকলেই কি হবে? দেন থাকলেই দেন থাকলেই উড রাদার। কি কি বলেন? দেন থাকলেই উড রাদার। চোখ বন্ধ করে দেন থাকলে উড রাদার বসাই দিব, আর কিছু দেখার দরকার নেই। দেন থাকলে কি? দেন থাকলেই উড রাদার। এই কথাটাও আমরা কিন্তু বেসিক ক্লাসে বলছিলাম। তাহলে দেন থাকলে আমরা চোখ বন্ধ করে কি বসাই দিব? উড রাদার, আর কিছু দেখা লাগবে না। তাহলে দেন ছিল উড রাদার বসাই দিচ্ছি, কোশ্চেন সলভ। আচ্ছা, এবার পরেরটা খেয়াল করেন, ওই জি দাগ বুঝাই দিলাম। জি দাগ যখন ওই এর সাথে জি কানেক্ট করে বুঝিয়েছিলাম, এ এবং জি একসাথে বুঝিয়েছিলাম, ফার্স্টে গ্যাপ লাস্টে ফুল স্টপ থাকলে ইট অথবা দেয়ারের যে কোনো একটা। এখন সাবজেক্ট যদি পরের মানে ইট যেহেতু প্রথমে বসে, এর পরের ভার্বটা অবশ্যই সিঙ্গুলার হতে হবে। সিঙ্গুলার হলে ইট, আর যদি ভার্বটা প্লুরাল হয় দেয়ার, ঠিক আছে? যেমন এখানে there plural, sorry have plural verb ছিল, তাই এখানে আমরা কি বসাইছি? দেয়ার। আচ্ছা, এবার দেখেন জি দাগও বুঝিয়ে দিয়েছি যে দুইটা গ্যাপের মাঝখানে এমন কোনো জিনিস বা এমন কোনো বস্তু যদি থাকে দা যা ধরা ছোঁয়া দেখা যায়, এরকম ক্ষেত্রে what does dot dot look like, যেটা হয়েছে এখানে। আচ্ছা, এবার খেয়াল করেন, It is not easy to score a goal, মানে it is not easy, এটা সহজ না, টু স্কোর এ গোল, একটা গোল করা, ড্যাশ আ হ্যাটট্রিক। দেখেন আমরা যখন বেসিক ক্লাস করিয়েছিলাম তখন বলছিলাম যখন প্রথম বাক্যটা নেগেটিভ হয়, প্রথম বাক্যটা কি হয়? প্রথম বাক্যটা যদি নেগেটিভ হয়, এটা কত দাগ ছিল? আয় দাগ। খেয়াল করেন, প্রথম বাক্যটা যদি নেগেটিভ বাক্য হয়, নেগেটিভ সেন্টেন্স এবং গ্যাপ, এবং পরেরটা যদি হয় কঠিন এবং বড় বিষয়, কঠিন এবং বড় বিষয় যদি হয়, এরকম ক্ষেত্রে কি হয় বলেন? Let alone হয়। এরকম ক্ষেত্রে কি হয়? Let alone. কোশ্চেনটা খেয়াল করেন, it is not easy, দেখেন নট আছে, তার মানে এটা একটা এই যে এই যে যে পার্টটা এটা একটা নেগেটিভ সেন্টেন্স, ঠিক আছে? আচ্ছা, আবার দেখেন বলছে it is not easy, এটা সহজ না, টু স্কোর এ গোল, একটা গোল করা সহজ না, ড্যাশ এ হ্যাটট্রিক, হ্যাটট্রিক মানে তো তিনটা গোল, কয়টা গোল? তিনটা গোল। তার মানে একটা গোলই করা মানে হচ্ছে করা সহজ নয়, আর তিনটা গোলের কথা তো চিন্তাই করা যায় না। তাহলে দেখেন এই যে একটা নেগেটিভ সেন্সের সেন্টেন্স, আর পরেরটা কি বলছে? কঠিন বা বড় বিষয়, এই জায়গায় একটা গোল আর ওই জায়গায় তিনটা গোল, তার মানে কি আরো কঠিন একটা বিষয় হয়ে গেল। তার মানে এরকম জায়গায় কি হবে বলেন? Let alone. Let alone মানে চিন্তা করা যায় না বা ভাবা যায় না, ঠিক আছে? তাহলে মিনিংটা কি দাঁড়াচ্ছে? এটা একটা গোল করাই সহজ না, আর তিনটা গোলের কথা তো চিন্তাই করা যায় না। আচ্ছা, এবার দেখেন কি বলছে, we inform the police ড্যাশটা dash the incident took place. আমি দেখেন যখন বেসিক ক্লাস করিয়েছিলাম, অ্যাজ সুন অ্যাজ বলে একটা ক্লু ছিল সেখানে, ওই বারোটা ইম্পর্টেন্ট এবং মোস্ট রিপিটেড ক্লুর মধ্যে অ্যাজ সুন অ্যাজ ছিল। অ্যাজ সুন অ্যাজ কিন্তু পরীক্ষায় সবসময় আসতে দেখা যায়। এর নিয়ম কি ছিল? আগে যদি ভি টু হয় পরেরটাও কি হবে? V two. এইরকম যদি কোনো স্ট্রাকচারের আমরা সেন্টেন্স দেখতে পাই, এরকম জায়গায় অ্যাজ সুন অ্যাজ হয়, এবং অ্যাজ সুন অ্যাজের মানে হচ্ছে মাত্রই বা সাথে সাথেই। যেমন we inform the police, আমরা পুলিশকে ইনফর্ম করেছিলাম বা জানিয়েছিলাম dash the incident took place, ঘটনাটি ঘটা মাত্রই, ঠিক আছে? ইনসিডেন্ট মানে হচ্ছে ঘটনা। এখন দেখেন আমরা যদি খেয়াল করি, আমরা যদি খেয়াল করি দেখেন বলছে we inform, এই যে ভি টু, আবার যদি দেখেন ইনসিডেন্ট টুক প্লেস, এই যে আরেকটা ভি টু, তার মানে এই যে ভার্ব ভার্ব টু এবং ওই জায়গাও ভার্ব টু, তার মানে এইরকম দুইটা ক্লজের মাঝখানে কি হয় বলেন? অ্যাজ সুন অ্যাজ। আর অ্যাজ সুন অ্যাজ মানে হচ্ছে মাত্রই বা সাথে সাথেই, অর্থাৎ ঘটনাটি ঘটার সাথে সাথেই আমরা পুলিশকে কি করেছিলাম? ইনফর্ম করেছিলাম। তো আমরা দেখতে পারলাম যে খুব সহজেই আমরা যদি বেসিক ক্লাসটা করি তো দেখা যাচ্ছে যে ওই বারোটা ক্লু দিয়ে কিন্তু আমাদের বোর্ড কোশ্চেন সলভ হয়ে যাচ্ছে। এজন্য আমাদের এই বারোটা মানে বারোটা ক্লুই এক্সাম্পল সহ ভালো ভালো প্র্যাকটিস করতে হবে, ভালোভাবে খাতা কলম নিয়ে এক্সাম্পল সহ প্র্যাকটিস করতে হবে। এতে কি হবে, আপনাদের যে কনফিডেন্সের জায়গাটা এটা বাড়বে এবং এই Words অ্যান্ড ফ্রেজের উপর অনেক বেশি ফ্লুয়েন্সি আসবে এবং খুব ইজিলি আপনারা এখানে পাঁচে পাঁচ পেতে পারবেন। তো দেখেন আমি যখন প্রথম থেকে সলভ করেছি আমি কিন্তু একটা একটার সাথে কানেক্ট করে বুঝিয়েছি, যেমন এর সাথে জি কানেক্ট করে বুঝিয়েছি কারণ মিল ছিল। কিভাবে মিল ছিল যারা বেসিক ক্লাস দেখছেন তারা ইতিমধ্যে বুঝতে পারছেন। তারপরে দেখেন বির সাথে ই কানেক্ট করে বুঝিয়েছি, আমি বলেছিলাম have to এবং হ্যাড বেটারের মধ্যে কিন্তু খুব সামান্য পার্থক্য, এটা কিন্তু স্টুডেন্টরা ধরতে পারে না, এই জন্য কিন্তু দেখেন দুইটা কানেক্ট করে বুঝিয়েছি। আবার আপনি যদি দেখেন ডি এবং এইচ কিন্তু একসাথে বুঝিয়েছি, ডি এবং এইচ কিন্তু একসাথে বুঝিয়েছি। এখানেও কিন্তু কারণ কনফিউশন হয়ে যায় যে কোথায় what does dot dot look like হবে, কোথায় হোয়াটস ডট ডট লাইক হবে, এটার বিস্তারিত এক্সাম্পল সহ ব্যাখ্যা আমাদের কিন্তু বেসিক ক্লাসে আছে, যারা মিস করছেন এই ক্লাসটা শেষ করে অবশ্যই দেখে নিয়েন। আচ্ছা, তো এই জন্য আমি কিন্তু কানেক্ট করে করে বুঝিয়েছি এবং যে অনেক বিষয়গুলো আসছে যে যারা বেসিক ক্লাসটা মিস করছেন, যেমন এখানে দেন থাকলে উড রাদার হয়, যারা বেসিক ক্লাস করছেন ইতিমধ্যে তারা মানে জানেন, আর যারা জানেন না তাদের জন্য আমি কিন্তু বলে দিয়েছি এখানে যে দেন থাকলে আমরা কি দিব, উড রাদার দিব। তারপরে let alone কোথায় হয় সেটাও বললাম, যে কোথায় let alone, let alone মানে কি, অ্যাজ সুন অ্যাজ কোথায় হতে পারে। তো দেখা যাচ্ছে যে এই যে যে ক্লাসটা, এই ক্লাসটা করলেও মানে মিনিমাম আপনারা দশটা নিয়ম সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন, যেটা দিয়ে আপনি পরবর্তী অন্য একটা বোর্ড কোশ্চেন কিন্তু খুব সহজভাবেই শেষ করতে পারবেন। তো আজকে ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো বোর্ড কোশ্চেন সলভ নিয়ে। তো এত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।